নবীজি দশ বছর ইসলামী খেলাফত, মদিনা কেন্দ্রিক যেই খেলাফত, দশ বছর এই খেলাফতের আমিরুল মুমিনিন হিসাবে মসজিদে নববীর মিম্বারে বসা ছিলেন। আর মিম্বারের ডানে বামে আশেপাশে সমস্ত সাহাবায়ে সাহাবায়ে কেরাম ছিলেন। এই সাহাবায়ে কেরামের মধ্যে আবার যে চারজন নবীজির পরে সর্বশ্রেষ্ঠ, সেই চারজন এই নবীজির আশেপাশে ছিলেন। কোন চারজন? খায়রুন নাস বাদা নবীহা আবু বকর। তোমাদের নবী আমি দুনিয়া থেকে চলে গেলে আবু বকর বিশ্বের সেরা মানব। তিনি নবীজির পাশে বসে বসে দেখতেছেন ইসলামী খেলাফতের এই গাড়ি নবী কিভাবে চালাচ্ছেন, কিভাবে স্টার্ট দিচ্ছেন, কিভাবে গিয়ার আপ করছেন, কিভাবে এটাকে পরিচালনা করছেন। তার পাশে আরেকজন, লাউকানা বাদি নবী লাকানা ওমর, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, আল্লাহ পাক কাউকে নবুয়ত দিতেন, তাহলে সেই নবী হতেন ওমর। তিনিও তো সেখানে বসা দেখতেছেন নবীজি কিভাবে খেলাফতের গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং করছেন। তারপরে আরেকজন, লেকুল্লে নবীন রফিকুল ফিল জান্নাহ রফিকি ফিহা উসমান, জান্নাতে সব নবীর এক একজন বিশেষ বন্ধু থাকবে, আর জান্নাতে আমার বন্ধু হবে ওসমান। আল্লাহু আকবার। ওসমানের পাশে আরেকজন সর্বকনিষ্ঠ এই জেনারেশনে, আনা মাদিনাতুল ইলম ও আলী ও বাবুহা, আমি এলেমের শহর আর আলী সেই শহরের প্রবেশদ্বার। আল্লাহু আকবার। তাহলে নবীজির পরে আবু বকর বিশ্বের সেরা মানব, আবু বকর চলে যাওয়ার পরে ওমর বিশ্বের সেরা মানব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পরে ওসমান বিশ্বের সেরা মানব, ওসমান চলে যাওয়ার আব্দুল্লাহ সাহেব চিরদিন থাকবেন না, আপনি থাকবেন না, আমিও থাকবো না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আমরা সবাই চলে যাব। আব্দুল্লাহ সাহেব চলে যাওয়ার পরে তার ডাইনে বামে এখন যারা আছেন, তার ডানে বামে যারা আছেন, এই মাহফিলকে টিকিয়ে রাখা, ধরে রাখা, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত সময় পরম্পরায়, মানুষ পরম্পরায়, কাল পরম্পরায়, বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত এই মাহফিল এটাকে চালু রাখার দায়িত্ব আপনাদের।
রাজি আছেন তো সবাই? আমরা হযরতুল আল্লামা আব্দুল্লাহ, হযরত মাওলানা আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ তার রেখে যাওয়া, দেখিয়ে দেওয়া এই দিনী মাহফিলকে যেন আমরা কিয়ামত পর্যন্ত কালক্রমে ধরে রাখতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক, সেই সাহসিকতা, যোগ্যতা, মানসিকতা আমাদেরকে, আমাদের পরবর্তী বংশধর যারা আসবে তাদের সবাইকে দান করুন। আর এই মাহফিলের উসিলা, ফজাইল এবং বারাকাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বাপ, পূর্বপুরুষ, আত্মীয় স্বজন যারা চলে গেছেন তাদের কবরগুলাকে জান্নাতুল ফেরদাউসের বাগিচা হিসাবে কবুল করে নিন। প্রিয় দিনী ভাইয়েরা, লম্বা চওড়া কথা বলার সময় নাই, পরিবেশ নাই। সাইকোলজি বলতে একটা জিনিস আছে, মনোবিজ্ঞান। রাত যখন দশটা পার হয় তখনই ভিতর থেকে আরেকটা চেতনা, প্রেরণা মানুষের মনে জাগ্রত হয়। রাত হয়ে গেছে, বাড়ি যাব, কখন খাওয়া দাওয়া করবো, কখন কখন শোবো, এই ধরনের আরো অনেক চিন্তা মানুষের ভিতরে আসে। এই আশাটাই স্বাভাবিক। এখন আমার শুরুতে কথা একটা, যা ধাক্কা যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সোজা বাংলায় সত্যের জয় অসত্যের ক্ষয়, সোজা বাংলা। আসুন আমরা এখন থেকে ছয় হাজার বছর পিছনে চলে যাই। ছয় হাজার বছর পিছনে প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দশম প্রজন্ম, টেন্থ জেনারেশন, দশম সাইয়েদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দশম প্রজন্ম সাইয়েদনা ইব্রাহিম। তখন ক্যালেন্ডার ছিল না, ডায়েরি ছিল না, পঞ্জিকা ছিল না, খ্রিস্টাব্দ সাল এগুলা ছিল না। সময়ের হিসাব করা হতো বংশ, কোন বংশ, তারপরে কোন বংশ, কোন কাল, তারপরে কোন বংশ, জেনারেশন টু জেনারেশন, যেটাকে শুদ্ধ বাংলায় বললে হয় বংশ পরম্পরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সত্তর, কোন বর্ণনায় একাত্তর প্রজন্ম আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আগে কিন্তু তিনটা প্রজন্ম গেছে, আদম, নূহ, ইব্রাহিম আলাইহিমুস সালাম। এখন আমরা ছয় হাজার বছর আগে যদি ফিরে যাই, মুসা আলাইহিস সালামের আগে, আর এই দুনিয়ার বুকে সবচেয়ে বেশি নবী রসুলের আগমন ঘটেছিল বনি ইসরায়েল বংশে। কোরআনে পাকে একটা সূরাই আছে, সূরাই বনি ইসরাইল। লম্বা চড়া দরকার নাই। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম, আপনারা জানেন, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম। তাহলে ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের থার্ড জেনারেশন, তিনি, তার পুত্র, তার পুত্র। এলাকাটা ছিল বর্তমান ইরাক, উত্তর ইরাকের একটা এলাকা। সেখানের একটা শহর আছে বর্ডার সিটি, বর্ডার সিটি, ইরাকের উত্তর বর্ডারে। শহরটার নাম মামফাস, মিম মিম ফা সিন, মিম মিম ফা সিন, মামফাস। বাইবেল ওল্ড টেস্টামেন্টে এই শহরটার নাম আছে মাম, মাম, M U M P, M U M P, মাম। আবার বলছি, এলাকাটা উত্তর ইরাকে, মোসেল শহরের পাশে, মোসেল এই শহরের পাশে। সেখানে পুরানো একটা শিল্প স্থাপত্য, বিশাল একটা নগর নগরী, এটার ভগ্নাবশেষ, ধ্বংসাবশেষ আজও বিদ্যমান। বড় বড় কালো কালো পাথরের দেওয়াল, পাথরের গাঁথনি, সেই বিল্ডিং, রাজপ্রাসাদ, রাজপুরী। এটা ছিল নমরুদের রাজধানী, নমরুদের রাজধানী। আর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে শিখণ্ডী যার মোকাবিলা হয়েছিল তার নাম কি ছিল? নমরুদ। নমরুদ আপনারা জানেন। এখন এখানে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ পাঠিয়েছিলেন। তার কিছুই ছিল না, তিনি একা ছিলেন। তার জন্মদাতা পিতাও তার বিরুদ্ধে ছিল নাকি? ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা।
ইব্রাহিমের মা আজরের বউ, সেই ইব্রাহিমকে পাঠাইল, নাস্তা করার সময় চলে যাচ্ছে, তোর আব্বুকে ডেকে নিয়ে আয়। বয়স ছয় বছর, ছয় বছর ইব্রাহিমের। গিয়ে দেখে যে তার পিতা আজর, যার নামটা কোরআনে আল্লাহ বলেছেন কালা ইব্রাহিম লে আবিহে আজারা আতাত্তাখিযু আসনামান আলেহা। এখন দেখে যে খুব অনিমেষ নেত্রে মনোযোগ দিয়ে সে একটা মূর্তি তৈরি করে, এটা চোখ, ভুরু, নাক, মুখ এগুলা ব্লেড দিয়ে কেটে কেটে বানাচ্ছে আর কি। ইব্রাহিম গিয়ে বলে, আব্বু কি করো, এটা কি বানাও? কে বাবা আদবের সাথে বলবি, তোর খোদা তোর বাবার খোদা, আমাদের চোদ্দ গোষ্ঠীর খোদা। ইব্রাহিমকে কোনটা? কয় দেখোস না বানাই, এটা আমাদের চোদ্দ গোষ্ঠীর দশ জন্মের খোদা। ছয় বছরের বাচ্চা রাগ ঢাক না রেখে বলে, ইন্নি আরাকা কাউমাকা ফি দলালিম মুবিন। আব্বু সকাল থেকে আপনি এটার পিছিয়ে লেগে আছেন, এটাকে কাটছেন, ছাঁটছেন, ডিজাইন করছেন, বানাচ্ছেন। আপনি যদি বলতেন যে আপনি ওর খোদা, কারণ আপনি বানাইছেন আমি দেখছি, এটা কিছুটা গায়ে সইত, কিন্তু আপনি ওর খোদা না হইয়া উল্টা সে কিভাবে আপনার খোদা হলো? ইন্নি আরাকা কাউমা কাফি দলালিম মুবিন। আব্বা আপনি নিজেও ডুবেছেন, দেশটারেও শেষ করেছেন। দেখছেন ইতিহাস অনেক লম্বা।